আমি সামনেও আপনাদের কাছে আবারও আসবো।
ফটিকছড়ি উপজেলার দীর্ঘদিনের অবহেলিত ও সুবিধা বঞ্চিত চা শ্রমিকদের সঙ্গে মত বিনিময় সভা করেছেন রোটারিয়ান জুয়েল চক্রবর্তী। এই সময় তিনি চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন, অধিকার প্রতিষ্ঠা এবং ফটিকছড়ির সার্বিক অগ্রযাত্রায় সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জোর আহ্বান জানান। তিনি বলেন, উন্নত ফটিকছড়ি গড়তে মতভেদ ভুলে এক কাতারে দাঁড়াতে হবে। উন্নয়ন বাধাগ্রস্ত হয় বিভক্তিতে, আর এগিয়ে যায় ঐক্যে।
ফটিকছড়ি উপজেলার যে বরাদ্দের যে কোটা আছে ওখান থেকে কিছু বরাদ্দ ব্যবস্থা করে দেওয়ার, জেলা পরিষদ থেকে কিছু বরাদ্দ দিয়ে ব্যবস্থা করে দেওয়ার, তাহলে হয়তো আপনাদের এই মন্দির নির্মাণে আপনারা আরও একটু সরকারি সাহায্য সহযোগিতা পাবেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি এলাকার সমগ্র জনগোষ্ঠীকে গণতন্ত্রের স্বার্থে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ জানান। মন্দির উন্নয়নে অনুদান ফরম হস্তান্তর, চা শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনার পর তিনি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কর্তৃক প্রদত্ত মন্দির উন্নয়ন অনুদানের ফরম বিভিন্ন চা শ্রমিকের পঞ্চায়েত প্রতিনিধি ও মন্দির কমিটির নেতাদের হাতে তুলে দেন। এই সময় যেসব বাগান ফরম গ্রহণ করেন তার মধ্যে উল্লেখযোগ্য হল রামগড়, আদারমানিক, দাঁতমারা, নেপসুন, হালদাবেলি, পঞ্চবটি, আসিয়া, কৈয়ছড়া, রাঙ্গাপানি, সুজানগর, এলাহিনুর, বারোমাসিয়া ও উদালিয়া। এতে চা শ্রমিক সংশ্লিষ্ট ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেন রোটারিয়ান জুয়েল চক্রবর্তী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাগীশিক ফটিকছড়ি উপজেলার প্রধান উপদেষ্টা সুমন কুমার বণিক, ফটিকছড়ি জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি লিঙ্কন চক্রবর্তী, ফটিকছড়ি উপজেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি বাবু প্রতাপ রায়, ভুজপুর তারা পূজা উদযাপন পরিষদের সভাপতি অ্যাডভোকেট মিহির দে, বাগীশিকের পৃষ্ঠপোষক মাস্টার সন্তোষ শীল, নাজিরহাট পূজা পরিষদের সাবেক সভাপতি প্রদীপ রায়, বাগীশিক ফটিকছড়ি উপজেলার সাংগঠনিক সম্পাদক সৈকত দাস, ফটিকছড়ি জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক রবিন ফাল, কল্যাণ ফ্রন্ট ফটিকছড়ি উপজেলার সদস্য সচিব মিন্টুনাথ, ফটিকছড়ি পূজা পরিষদের সাংগঠনিক সম্পাদক রূপন ভৌমিক, পূজা পরিষদের ঋতু পাল, অ্যাডভোকেট জনি দে, নাজিরহাট পূজা পরিষদের সাবেক সাধারণ সম্পাদক সৌরভ পাল, কল্যাণ ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক সুজন মজুমদার, পূজা ফ্রন্ট নেতা যিশুগ্রহ, রূপন গুহ, জুয়েলমণি পাল, রবিশঙ্কর দে, কাকন দেওয়ানজি সহ আরও অনেকেই।
হচ্ছে যদি আসলে আপনারা যদি সমস্যায় থাকেন।
এছাড়াও বিভিন্ন চা বাগানের পঞ্চায়েত কমিটির সদস্য, মন্দির কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।